খুঁজেছে তোমাকে মানুষ শতাব্দীর পর শতাব্দী জীবন মৃত্যুর পথ বেয়ে, জ্ঞানের আলোয় আর বিজ্ঞানীর সন্ধানী দৃষ্টি নিয়ে। খুঁজেছে ভক্ত তোমায় মহাজনের Mohima য়, পূজক খুঁজিছে মন্দিরে, তাপসগিরির গুহায়, তত্ত্বের ধারণায় কিংবা ধ্যানের গভীরতায়। কোথাও পায়নি কিন্তু মনের মতো করে বাস্তব জীবনের পরম আশ্রয় সীমায়িত অসীমেরে। আর তো মানুষ চেয়েছে তোমার দিকে, দুর্দশা, হতাশা আর মৃত্যুর বিভীষিকায় পড়ে। ব্যথা ভরা চক্ষু মেলে খুঁজেছে সেই জীবনেশ্বরী, যাকে পেলে ঘুচে যাবে সব দুঃখ জ্বালা, হবে সমস্ত জিজ্ঞাসার অবসান, দূর হবে অন্ধকারে হাতড়ানো। আছে কি এমন কেউ? এমন সময় তুমি এলে সব প্রশ্নের উত্তর নিয়ে। আমি আছি, আমি এসেছি, তোদের একান্ত আপন, খুঁজতে এসেছি তোদের, হবে না খুঁজতে আর। থামিয়ে দেব রক্তস্রোত, মুছে দেব সব চোখের জল, ধৌত করে দেব সব পাপ তাপ, পূর্ণ করব প্রতিটি অন্তর। সর্বহারা এই মানুষ বাঁচার আবর্তে পড়ে করেছে যবে আর্তনাদ মৃত্যুর করাল গহ্বরে, তখন তুমি এলে বাঁচার মন্ত্র নিয়ে বাঁচাতে সবারে। অনন্ত জ্ঞান, অনন্ত প্রেম, অনন্ত শক্তির প্রকাশে দিবালোক সব দীপ্তিময় তুমি প্রতিটি মনের আকাশে। মানুষ বুঝেছে তোমায় জীবনের রূঢ় বাস্তবতায়, জীবন্ত ঈশ্বর রূপে সুখে দুঃখে আশা নিরাশায়। তোমার চলা বলা দয়ার সস্নেহ পরশে, কৃপাধন্য প্রতিটি অন্তরে বাজে পরম প্রাপ্তির মহাসুর। তুমি সেই, তুমি সেই, তুমি এলে সেই দয়াল ঠাকুর।